হ্যাঁ না, প্যারাসিটামল খেয়ে নাও একটা, প্যারাসিটামল খেয়ে নাও একটা।
কি? কেন আমি প্যারাসিটামল খাবো কেন?
আরে আমার শরীরটা জ্বর জ্বর ভাব, জ্বর হয়েছে আমার, গা ব্যথা, মাথার যন্ত্রণা করছে, তাই জন্য।
তোমার জ্বর হয়েছে তো আমি প্যারাসিটামল খাবো কেন?
ও বাবা, অন্য যখন আমি বোনাসের টাকাটা এনে রাখলাম সঙ্গে সঙ্গে তুমি বার করে নিয়ে নিলে, তখন ওটা তোমার হয়ে গেল। আর আজকে আমার জ্বর হয়েছে মানে আমার, ও হবে না, তোমাকেও খেতে হবে প্যারাসিটামল।
এই কি কথা বলছো?
চলো হাঁ করো, হাঁ করো।
গরম খুন্তি দিয়ে ধাপাস করে দিয়ে দেবো, সরে যাও, হা করো হা করো। প্যারাসিটামল খাওয়াতে এসছে। ওটা আলাদা, এটা আলাদা, দুটোর মধ্যে সম্পর্ক টোটালি আলাদা।
আর তুমি একটু বলো তো কোনটা কার সাথে মিল তাহলে?
ও টাইম টু টাইম বলতে হবে, সময় টু সময়, ঠিক আছে? এইভাবে বললে হবে না, সব কিছুর সাথে সব কিছু গোলানো চলবে না। বোনাস আর মাইনে।
ও আবার অন্য সময় বলবে নারী অর্ধেশ্বর নাকি, অর্ধ নারীশ্বর, অর্ধেক নারীর অর্ধেক পুরুষ অর্ধেক, সমান সমান অধিকার।
তুমি এখন উল্টে শুয়ে পড়ে থাকো, আমি তোমার সেবা করব, ঠিক আছে?
হুম
এই কি লেগেছে? আটা মাখছি মাখছি, আমি তোমার সেবা করব, ঠিক আছে?
হুম।
আমি তোমাকে খাবার দাবার দেবো। তা ওষুধটা তুমি না খেলে আমার জ্বরটা সারবে? জ্বর হয়েছে তোমার ওষুধ খাবে তুমি।
না এখন আমি একদম পুরো অষ্টমী থেকে একদম অসুস্থ, আরো অসুস্থ হয়ে যাব আমি।
কে? সবে তো আজকে দ্বিতীয়া, তাতেই তুমি অসুস্থ হয়ে গেছো। তোমার অসুস্থতার জন্য কি সময়ক্ষণ লাগে? তোমার অসুস্থতার জন্য শুধু সুযোগ লাগে। কি গো আজকে এখানে বেরোবো, তুমি অসুস্থ। কি গো এইটা কিনতে যাবো, তুমি অসুস্থ। কি গো আমি কোথাও বেরোবো, তুমি অসুস্থ। কি গো বাড়িতে কিছু একটা ভালো মন্দ হবে, তুমি অসুস্থ। তোমার তো অসুস্থ হওয়ার জন্য কোনো এ লাগে না, ওয়েদার ফেদার কিছু লাগে না, শরীর লাগে না, তোমার শুধু সুযোগ লাগে বউ কখন কিছু বলছে।
ও, আর যখন বরের শরীর খারাপ হয়েছে সেই ভাগটা নেওয়া যাবে না।
কেন নেওয়া যাবে না? এই তো গরম গরম সকালবেলা রুটি করে দিচ্ছি, চা করে দিচ্ছি, কেন বেকার? জ্বর কি মাথায় উঠে গেছে নাকি?
না, আগে এক গ্লাস দুধ, ঠিক আছে, একটুখানি ভালো চা, এসব খাওয়াও।
না ভালো চা খাওয়াতে পারবো না, ভালো চা খাওয়ালেই গ্যাস হবে। লিকার চা দেবো, তারপর তুমি যে ঘুষ ডাল দেবে ওই গ্যাস হয়ে সেটা আমাকে ভোগ করতে হবে। ওইভাবে আমাকে জ্বর শরীর খারাপের ভাগ দিতে হবে না, ওই ঢুস ডাস।
এনার্জি যাতে যাতে আসবে সেগুলো দাও, চারটে ডিম সিদ্ধ।
এই ডিমতে মনে পড়লো, সেই কালকে গোটা ডিমের কুসুমটা আজকে বানাবো।
হ্যাঁ
তুমি কি করে খাবে? তুমি তো রুটি খেয়ে ডিউটি যাচ্ছ।
হ্যাঁ, এসে খাবো বিকেলবেলা। ধরো আজকে 4:30 4টের মধ্যে ঢুকে যাবো।
ও ঢুকে যাবে, তারপর তুমি বিকালবেলা খাবে আর আমরা খেয়ে নেবো, তারপর ওই তুমি দেখাবে আর নিজে খাবে, তাই তো?
কেন, আমি কোন দিন তোমাদের দেখি দেখি খাই?
তখন ঠিক আছে, ওখানে দুটো কুসুম আছে, একটা তোমার একটা আমার। কোথায় কোথায় ভাগ নিতে হয় আমি জানি, তোমাকে বলতে হবে না। চলে না, তোমার রুটি হয়ে গেছে, বসে পড়ো।
না না, তাহলে আমার যে জ্বর হলো তার কি হবে? সেই রেজাল্টটা তো ক্লিয়ার করে দাও আগে, তাড়াতাড়ি সহজে।
এই করলাম তো, এই তো সকালবেলা সেবা দিচ্ছি, ওষুধ দিচ্ছি, খাও দাও, জ্বর সেরে যাবে। জ্বর হতে দেবো না, পুজো এসে গেছে বলে কথা। ও বাবা, তোমার টাইম টু টাইম পুজোর সময় তোমার জ্বর হয়ে যায়, উইন্টার ভ্যাকেশনে তোমার শরীর খুব খারাপ হয়ে যায়, শরীরে ঠান্ডাতে শরীর কনকন করে, সর্দি কাশি হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তারপর কি হয়েছে, ছেলেদের এক্সাম শেষ হয়ে গেলে তখন তোমার শরীর অসুস্থ হয়ে যায়। আমি জানি তো তোমার কখন কখন শরীর অসুস্থ হয়, ওই জন্য এই অসুস্থতাগুলোতে গুরুত্ব দিই না, এগুলোতে গুরুত্ব দেওয়া যাবে না।
তার মানে কতটা স্বার্থপর তুমি বুঝতে পারছো?
আমি স্বার্থপর না, তোমার শরীরটা স্বার্থপর, টাইম টু টাইম খারাপ হয়, বুঝেছো?
না, ভুল করছো, ভুল করছো।
আমি তো ও বাবা জীবনের একদম গোড়াতে বড় ভুল করে ফেলেছি, এখন আর কি ভুল করবো। চলো নাও, তরকারি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, ওইদিকে লিকার চাটা বসাও, বসিয়ে নিয়ে রুটি খেতে বসো, ততক্ষণে চা হয়ে যাবে।
বলছি আমার শরীর খারাপ, তবু তুমি তোমার হুকুম বন্ধ করছো না বলো।
দেখেছো হাসি মুখে কথা বলছিলাম তো সহ্য হচ্ছে না।
না, তুমি তো হুকুমটা তো বন্ধ করতে পারো 2-4 দিনের জন্য।
এবার কড়া ডোজে দেবো, শরীর পুরো চাঙ্গা হয়ে যাবে।
আমি অসুস্থ আছি বললাম তো, আমি অসুস্থ আছি, তার জন্য তো 2-4 দিন আমাকে রেস্টে রাখো।
তোমারও তো কচকচানিটা বন্ধ হচ্ছে না, কচকচানিটা বন্ধ করে যাও।
ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি, তুমি মুখটা বন্ধ করো। চলো স্টপ।
তোমার কথাতে আমি স্টপ হবো না, ঠিক আছে?
জানতাম তো।